যার কিছু রহস্য বান্দার বুঝে আসবে, কিছু রহস্য তো টোটালি বুঝে আসবে না। যেমন রব্বুল আলামিন যখন মানুষ বানাতে চেয়েছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা এই ঘোষণা দিয়েছিলেন, ফেরেশতাদের প্রাথমিক অবস্থায় বুঝে আসেনি, তারা পর্যন্ত কৌতূহল প্রকাশ করেছিল। আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আওয়াজ টানে কেন? আপনি কি এমন জাতি বানাতে যাচ্ছেন যারা পৃথিবীতে গিয়ে ফাসাদ ছড়াবে আর রক্তপাত ঘটাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরা আপনার প্রশংসা সহ তাসবিহ পাঠ করি, আপনার পবিত্রতা বর্ণনা করি। জগতের মধ্যে এমন বহুত বিষয় আছে যেগুলো আমরা বুঝি না, তারপরও মেনে যাচ্ছি। কেন? রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূল করেছেন, ব্যাস। এখন বুঝলেও মানবো, না বুঝলেও মানবো। ইবলিসের তরিকা, শয়তানের তরিকা হলো যা বোঝে তা মানে, যা বোঝে না তা মানে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের মুমিনদের আদর্শ বানিয়েছেন, যা বুঝবে তাও মানবে, যা বুঝবে না তাও মানবে। আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যখন আসবে মানতে সকলে বাধ্য থাকবে। আল্লাহ তাআলা ইবলিসকে বললেন আদমকে সেজদা দাও। তাকে আলাদা করে বলেছেন এমন না, আল্লাহ বলেছেন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে। সে যদিও ফেরেশতাদের কেউ ছিল না, কানা মিনাল জিন ফাফাসাকা আন আমরি রাব্বি, সে ছিল জিন জাতির একজন সদস্য। কিন্তু সকলের মধ্যে যখন থাকে তখন অন্যরা যে কাজের জন্য আদিষ্ট হয় অটোমেটিক সেও সেই কাজের জন্য আদিষ্ট হয়ে যায়। যেমন আমি যদি আপনাদেরকে কোনো বিষয় নিয়াত করানোর জন্য বলি সকলে মিলে হাত তোলেন, তো স্বাভাবিকভাবে আপনারা সকলে হাত তুলবেন। যারা বয়ান শুনতে এসেছেন তারাও তুলবেন। দু একজন যদি এমন থাকে বয়ান শুনতে আসেনি, চুরি করতে এসেছে, যাওয়ার সময় মোবাইল বা মানিব্যাগ মেরে দেবে, কিন্তু এখন মোবাইল বা মানিব্যাগ মারতে চাইলে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে কখন হুজুর বয়ান শেষ করবে, ঠেলাঠেলি ভিড়াভিড়ি লাগবে, ওই ফাঁকে সে তার কাজ সারবে। তো যখন আমি বলবো সবাই হাত তোলেন, তো তারও কি আর হাত গুটিয়ে বসে থাকার সুযোগ আছে? তারও তো হাত তুলতে হবে। যদি না তোলে আশপাশের সবার আলাদা নজর পড়ে যাবে তার দিকে। তা আল্লাহ তাআলা মূলত ফেরেশতাদেরকে বললেন উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। আসমানের সেই নূরের তৈরি ফেরেশতাদের ইগোতে লাগলো না, তাদের কারো প্রেস্টিজে লাগলো না, অথচ নারের তৈরি মানে আগুনের তৈরি ইবলিসের ইজ্জতে ঠিকই লেগে গেল। ইবলিস বলল আমি তো পারবো না, আনা খায়রুম মিন, আমি হলাম উত্তম, আদম হলো অধম। নাউযুবিল্লাহি মিন যালিক। নূরের তৈরি ফেরেশতা নিজেকে বলল না আমি উত্তম, মানুষ হলো অধম, কিন্তু নারের তৈরি মানে আগুনের তৈরি ইবলিস ঠিকই বলে বসলো আমি উত্তম, সে অধম। আসজুদু লিমান খালাকতা তিনা, তুমি যাকে বানিয়েছো মাটি দিয়ে আমি তাকে সেজদা করব। প্রশ্ন জানার জন্য না, প্রশ্ন হলো অস্বীকৃতি জ্ঞাপনের জন্য।
তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিন্তু আল্লাহর সিদ্ধান্তের সামনে সে নিজের যুক্তিকে ছুড়ে দিল এবং ইতিহাসের পাতায় সর্বপ্রথম গোস্তাখে রাসূলের লিস্টে নবীদের সঙ্গে বেয়াদবি করেছে যারা, তাদের তালিকায় সবার প্রথমে সবার শীর্ষে নিজের নাম ঢুকিয়ে দিল। তো ইবলিসের তরিকা এটা, যা বোঝে তা মানে, যা বোঝে না তা মানে না। অপরদিকে আমাদের আদি পিতার তরিকা দেখেন, আল্লাহ যখন বললেন তোমরা নেমে যাও দুনিয়ায়, ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু, তোমরা নেমে পড়ো, একদল আরেক দলের শত্রু হয়ে থাকবে দুনিয়ার বুকে। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, নির্দিষ্ট কাল পর্যন্ত পৃথিবীতে থাকতে হবে, পৃথিবীর জীবনকে তোমাদের এখানে ভোগ করতে হবে। তো এই যে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন, চাইলে তিনি কিন্তু যৌক্তিকভাবেই এই কৌতূহল প্রকাশ করতে পারতেন, আপত্তি না, কৌতূহল। ফেরেশতারাও যেমন কৌতূহল প্রকাশ করেছিল, আল্লাহ আমরা থাকতে আলাদা জাতি বানাচ্ছেন, আমরা ইবাদত করি, আমরা জিকির করি, তাসবিহ পাঠ করি, প্রশংসা করি, পবিত্রতা বর্ণনা করি। নবী আদম আলাইহিস সালাম যৌক্তিকভাবেই বলতে পারতেন, আল্লাহ আমাকে তৈরি করার আগেই তো সিদ্ধান্ত চূড়ান্ত করে রেখেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাতে যাচ্ছি। তার মানে আমাকে তৈরি করেছেন পৃথিবীতে পাঠানোর জন্য, জান্নাতে রেখে দেওয়ার জন্য না। তো যখন ফয়সালা আগ থেকে চূড়ান্ত, আমাকে পৃথিবীতে পাঠাবেনই পাঠাবেন, ডাইরেক্ট পাঠিয়ে দিলেই তো চলতো। কিছুদিন জান্নাতে রেখে আবার এখানে আমাদের দ্বারা একটা গুনাহ সংঘটিত হলো, এরপর আমাদের গায়ের পোশাকটা পর্যন্ত খুলে গেল, এই ইবলিস আমাদের উপর তার চক্রান্তকে সফল করলো। এত এত পরীক্ষা, এত এত ধাপ ঘটানোর কি বা দরকার ছিল, ডাইরেক্ট দুনিয়ায় পাঠিয়ে দিলেই তো চলতো। এই কথা বললে কি অযৌক্তিক হতো? মোটো অযৌক্তিক হতো না, আপত্তি না, জাস্ট কৌতূহল, জাস্ট জানার জন্য জিজ্ঞাসা তিনি করতেই পারতেন, কিন্তু না, এটা তো করলেনই না, উল্টো সব দায় নিজের কাঁধে নিয়ে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, নিজেদের উপর জুলুম করে ফেলেছি, যদি আপনি ক্ষমা না করেন, দয়া না করেন, আমরা বড় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এখানেই বান্দার বন্দেগীর পরিচয়। আল্লাহ তাআলা যে বন্দেগীর কারণে বান্দার দাম, মুমিনদের দাম ফেরেশতাদের চাইতেও বাড়িয়ে দিয়েছেন। কোন কোন ফেরেশতা জান্নাতে যাবে পারলে নামগুলো আমাকে বলেন, কিন্তু আল্লাহ তাআলা বনু আদমের জন্য সেই জান্নাত তৈরি করে দিয়েছেন। আল্লাহ তাআলার ফেরেশতারা ইবাদতের বিবেচনায় তো কত বেশি এগিয়ে আমাদের চাইতে। তাদের খাওয়ার চিন্তা নাই, পড়ার চিন্তা নাই, যৌন চাহিদার চিন্তা নাই, ভোগের চিন্তা নাই, কি লম্বা লম্বা হায়াত, আর পুরো টাইম আল্লাহর ইবাদত আর ইবাদত। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কিন্তু এরপর আল্লাহ আবার আপনার মাকাম ফেরেশতাদের চাইতেও কেন বাড়িয়ে দিয়েছেন? মুমিন যারা হয়, মুমিনদের মধ্যে যারা স্পেশাল, তারা স্পেশাল ফেরেশতার চাইতেও দামি। যেমন আমার রাসূলের দাম জিবরিল আমিনের চাইতেও বেশি। আর সাধারণ ফেরেশতার চাইতে সাধারণ মুমিন যদি সে নেক আমলকারী হয়, তার দাম হয়ে যায় বেশি। কিসের ভিত্তিতে? এর বড় একটা কারণ হলো আল্লাহ তাআলা তাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, হাজারো ফিতনার মাধ্যমে তাকে জর্জরিত রেখেছেন। ফিতনা আর ফিতনা, শাহওয়াত আর শাহওয়াত, চাহিদা আর চাহিদা, কোনোটা পেটের চাহিদা, কোনোটা চোখের চাহিদা, কোনোটা জিহ্বার চাহিদা, কোনোটা দিলের চাহিদা, কোনোটা লজ্জাস্থানের চাহিদা, কোনোটা কানের চাহিদা, এত এত চাহিদা, এত এত ভোগান্তি, এত এত পেরেশানি। তারপরও বান্দা এত কিছুর ভেতর থেকে আল্লাহকে ভুলে না। আর ফেরেশতা, তার তো কোনো চাহিদাই নাই, তার তো দুনিয়ার কোনো ঝামেলাও নাই, চাকরি বাকরি, খাওয়া দাওয়া, ফ্যামিলি, কোনো ধরনের কোনো পেরেশানি নাই। তাই ইবাদতের পথে কোনো জটিলতাই নাই, উপরন্তু ইবাদত বাদ দিয়ে কোনো কিছু করার মতো অপশনও তার সামনে খোলা নাই। আর বান্দার সামনে ওয়াহাদাইনাহুন নাজদাইন, আল্লাহ দুটো পথ খুলে দিয়েছেন আর ইচ্ছা স্বাধীনতা দিয়ে দিয়েছেন। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। ভালো যেটা করবি তোর পক্ষে যাবে, খারাপ যেটা করবি তোর বিপক্ষে যাবে। স্বাধীনতা দিয়ে আল্লাহ ছেড়ে দিয়েছেন, একাধিক অপশন দিয়ে নৈর্ব্যক্তিক প্রশ্ন করে দিয়েছেন। এখন একাধিকটার মধ্য থেকে বান্দা যদি সেটাই গ্রহণ করে যেটা আসলেই শুদ্ধ, যেটা আসলেই কল্যাণকর, আল্লাহ তাআলা তার মাকাম বড় বাড়ানো বাড়িয়ে দেন। তো জন্ম থেকে মৃত্যু হাজারো ফিতনা আসতে থাকে, তবে এগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ ফিতনা সেগুলো যেগুলোকে লোকে ফিতনাই মনে করে না, যেগুলোকে ফিতনা মনে করে, ফিতনা আরবি শব্দ, বাংলা হলো পরীক্ষা, যেগুলোকে ফিতনা মনে করে সেগুলো থেকে সজাগ থাকারও চেষ্টা করে, কিন্তু যেগুলোকে ফিতনা হিসেবে বোঝেই না, নিজের অজান্তে অনেক সময় সেগুলোতে পা দিয়ে বসে। যেমন ধরুন, ফিলিস্তিনের বুকে, গাজার বুকে এখন যুদ্ধ চলছে। দুনিয়ার সকলে বলছে এটা একটা ফিতনা, এটা একটা পরীক্ষা। কাফেররা মারছে মুসলমানদেরকে, যারা সেই মায়ের খাচ্ছে তারাও পরীক্ষার মধ্যে আছে, যারা মায়ের খাচ্ছে না তারাও এই বিবেচনায় পরীক্ষায় আছে। তাদের জন্য মাজলুমের পাশে দাঁড়ানো এবং জালেমের কোমর ভেঙে দেওয়া, এটা শরীয়তের পক্ষ থেকে আরোপিত বিধান। এই বিধান যদি যথাযথভাবে আদায় করে আল্লাহর কাছে দাবি হবে, যদি গাফলতি করে মুনাফিকের তালিকায় নাম উঠে যেতে পারে, সামর্থ্য থাকার পরও গাফলতি প্রদর্শন করলে। তো যে মায়ের খাচ্ছে তার জন্য পরীক্ষা, কারণ মায়ের যখন খায় তখন কয়জনই বা ঈমান ধরে রাখতে পারে। সুদিনে লোকের অভাব পড়ে না, কিন্তু দুর্দিনে তো লোক টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না।
মদিনায় আল্লাহ রাসূল 10 বছর থাকলেন, এমন একটা হালত কত ইহুদি পর্যন্ত নিজেকে মুসলমান বলে পরিচয় দিতে শুরু করলো। আপনারা যারা মুনাফিক বলে চেনেন যাদেরকে, এদের অধিকাংশের ব্যাকগ্রাউন্ড হলো এরা ইহুদি, কিন্তু ইহুদি হয়েও নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিয়েছে কেন? ফ্যাসিলিটিস পাওয়ার জন্য, বিভিন্ন সুবিধা আদায়ের জন্য, দুনিয়ার ধান্দা পূরণ করার জন্য। তার মানে সুদিনে অমুসলিমও নিজেকে মুসলমান বলে পরিচয় দেয় ধান্দাবাজি করার জন্য। কিন্তু মক্কার যুগ, যখন কালেমার ঘোষণা দিতে দেরি, মায়ের শুরু হতে দেরি না, জুলুম শুরু হতে দেরি না, কে দাঁড়াবে কার পাশে? যেখানে নবী নিয়মিত মার খাচ্ছেন, জুলুম সয়ে যাচ্ছেন, সাহাবীদের গা থেকে রক্ত ঝরছে, এমনকি বৃদ্ধা নারী পর্যন্ত বাঁচতে পারছে না ওদের কালো থাবা থেকে। ইসলামের ইতিহাসের প্রথম শহীদ কে? একজন বয়স্কা বৃদ্ধা নারী, যার নাম সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। মেরেছে কে? আরে সাধারণ কোন লোক না, কারণ সিপাহীরা বাড়াবাড়ি করেই থাকে, কিন্তু কোন সিপাহী তারে মারে নাই। সবচাইতে বড় নেতা যে, সে আবু জাহাল মেরেছে। তাও কিভাবে? ঘুষি মেরে, চড় মেরে, চাবুক দিয়ে পিটিয়ে না, নিজের হাতে বর্ষা নিয়ে একজন বৃদ্ধা নারীর লজ্জাস্থানে সেই বর্ষা দিয়ে এমন জোরে আঘাত করেছে, সেই জায়গায় কষ্টে তরপাতে তরপাতে মরে গেছে। তো এতটা দুর্দিন ছিল সেই সময়। তখন মুনাফিক কয়জন ছিল আমাকে পারলে তালিকা বের করে দেখায়, কিয়ামত পর্যন্ত সময় নেবে যে মক্কি যুগের মুনাফিক, অথচ মক্কায় নবী বেশি সময় কাটিয়েছেন, মদিনায় তুলনামূলক কম সময় কাটিয়েছেন। তো মক্কার এই 13 বছর কয়টা মুনাফিকের নাম ইতিহাসের পাতা থেকে জেনেছেন আমাদেরকে বলেন? কারণ এমন এক সময় ইমানের ঘোষণা দিতে দেরি হয়, পরীক্ষা শুরু হতে দেরি হয় না। আর পরীক্ষা সামনে দেখার পরও যারা ইমান আনে তাদের ইমান সাধারণত ভেজাল ইমান হয় না। অল্প সময় তাদের ইমানে যে পাওয়ার তৈরি হয়ে যায়, সুদিনে হাজার বছরে অনেক সময় সেই পাওয়ার তৈরি হয় না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নিঃসন্দেহে বড় সাহাবী। আরে আমি যদি কাউকে জিজ্ঞেস করি ইসলামের সবচাইতে বড় সেনাপতি কে, যে কোনো শিক্ষিত মানুষ যে নামটা সবার আগে বলবে সেই নামই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা রাসূল যাকে ঘোষণা করেছেন সাইফুন মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারি সমূহের মধ্য থেকে একটি তরবারি। মৃত্যুর সময় যিনি আফসোস নিয়ে গেছেন, আমার গায়ের এমন একটা অঙ্গ নাই যেই অঙ্গে বিপুল পরিমাণ তীর তরবারি আর বর্ষার আঘাত লাগে নাই, আল্লাহ তবু আমার নসিবে শাহাদাত জুটল না, আমি শহীদ হতে পারলাম না, শাহাদাতের অমীয় সুধা পান করার সৌভাগ্য হলো না, আজ আমাকে এভাবেই মরতে হচ্ছে। কিন্তু আল্লাহ রাসূল যাকে আল্লাহর তরবারি বলে ঘোষণা দেয়, তাকে ভাঙার সাধ্যই পৃথিবীতে কার আছে? আল্লাহর তরবারিকে যদি কেউ মারতে সক্ষম হয়, তাহলে তারা তো বলে বেড়াবে আল্লাহর তরবারিকেই ভেঙে ফেলেছি। এই শক্তি তো আল্লাহ তাআলা দুনিয়ার মুখে কাউরে দেন নাই। তো এখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এত এত কোরবানি, এত এত অবদান ইসলামের বিজয়ের পেছনে, কিন্তু একদিন তার ঝগড়া লেগে গেছে প্রথম যুগের একজন সাহাবীর সাথে।
প্রথম যুগ মানে মক্কি যুগের সাহাবী, আর তিনি তো ঈমান এনেছেন মক্কা বিজয়ের পর, ইসলামের প্রায় শেষের দিকে। ঝগড়ার মাথায় বকাঝকা করে বসলেন, গালি দিয়ে বসলেন সেই প্রথম যুগের সাহাবীকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্জে উঠে বললেন, লা তাসুব্বু আসহাবি, আমার সঙ্গীদেরকে, আমার সাহাবীদেরকে গালি দিও না। কাকে বলছে? যাকে বলছে সেও সাহাবী, যেন তেন সাহাবী না, ইসলামের ইতিহাসে শ্রেষ্ঠ একজন সেনাপতি। নবী বলছেন, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। ফাইন্নাহু লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু। তোমরা পরবর্তী যুগের মুসলমানরা যদি উহুদ পাহাড় পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করো, তবু আমার প্রথম যুগের এই সঙ্গীরা আল্লাহর পথে সামান্য যা দান করেছে এর ধারে কাছেও তোমরা সওয়াবে পৌঁছতে পারবে না। কি বুঝলেন? সুদিনের ইবাদতের দাম বেশি না দুর্দিনের দাম বেশি? দুর্দিনে লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু সেই সময় যারা পাশে থাকে তাদেরকে ভোলাও যায় না। দুনিয়াতে দেখবেন জেলখানার সঙ্গীদেরকে লোকে ভোলে না, এমনকি বড় বড় রাজনৈতিক ফিগার জেলে যারা তাদের পাশে থাকে, পরবর্তীতে বাইরে বের হলে তাদেরকে ডেকে ডেকে অনেক সময় বড় বড় পদ পর্যন্ত দিয়ে থাকে। কারণ জেলের সেবা এমন একটা সময়ের সেবা যেই সময় তার পাশে কেউ নাই, কিন্তু তখনও যারা তাকে ভুলতে পারছে না। আমাদের আলেম ওলামারা যারা জেলে ছিলেন ওই সময়ে যেই সমস্ত তালিবুল ইলমরা তাদেরকে খেদমত করেছেন 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত, জিজ্ঞেস করে দেখেন তো দেখবেন দুনিয়ার সবাই ভোলা সম্ভব, কিন্তু এই দুর্দিনের এই খাদেমদেরকে ভোলা সম্ভব না। এটাই নিয়ম। তো বিপদে এমনকি বাবা মা, বাচ্চা যখন ছোট থাকে সফলতা আদায় করে বাবা মা তখনও দোয়া করে। আবার যখন বাবা মা অচল হয়ে যায়, অক্ষম হয়ে যায়, কিন্তু সন্তান তার জন্য নিজেকে কোরবান করে দেয়, সেই সময় সন্তানের খেদমত দেখে বাবা মা তখনও দোয়া করে। কিন্তু আপনার কাছে কি দুই দোয়াকে একরকম মনে হয়? বরঞ্চ বাবা মা যখন অসহায় হয়ে যায়, আল্লাহ রাসূল তো বলেছেন, আরে বড় কপাল পোড়া সে যে নিজের বাবা মা উভয়কে বা যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, কিন্তু তাদের খেদমত করে জান্নাতে যেতে পারলো না, তার জন্য আফসোস, তার জন্য লানত। কেন? কারণ বাবা মাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে তাদের সন্তুষ্টি অর্জন করে দোয়া নেওয়া এবং এই দোয়ার দ্বারা জান্নাতে যাওয়ার পথকে সুগম করা বড় সহজ, বড় সহজ। কারণ সুদিনে লোকের অভাব পড়ে না, দুর্দিনে লোক খুঁজে পাওয়া যায় না। তো বলছিলাম যে কিছু ফিতনা এমন যেগুলোকে ফিতনা হিসেবে চেনা যায়। যেমন ফিলিস্তিনের বুকে হামলা হচ্ছে, যুদ্ধ হচ্ছে, সবাই বুঝতে পারছে এটা পরীক্ষা, ইমানের পরীক্ষা। এমনকি আমরা যারা এগুলো বাংলাদেশে, আমাদের জন্য কিন্তু ইমানের পরীক্ষা হতে পারে।
জীবনে কোনোদিন দেখা হবে না তাদের সাথে, কিন্তু কিয়ামতের দিন হয়তো তারা আমাদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে অথবা আমাদের বিপক্ষে আল্লাহর কাছে বিচার দেবে। কি বিচার হতে পারে? আল্লাহ তোমার 180 কোটি বান্দা ছিল এই দুনিয়ার বুকে, কিন্তু যখন এই কাফেররা আমাদেরকে পাখির মতো গুলি করে আমাদের দেহকে ঝাঁঝরা করে দিয়েছে, 2 মাসের মধ্যে আমাদের 6000 শিশুকে পর্যন্ত মেরে ফেলেছে, অজস্র অগণিত নারীকে বেইজ্জতি করেছে, এমনকি তোমার কত মসজিদকে যে শহীদ করেছে, মুসলমানদের প্রথম কেবলাকে পর্যন্ত ভেঙে সেখানে একটা মন্দির, থার্ড টেম্পল বা সুলাইমানি টেম্পল বানানোর স্বপ্ন দেখেছে, কিন্তু 180 কোটি মুসলমান বসে বসে কিছুই করে নাই, খালি নিজেদেরকে দুর্বল আর অক্ষম বলে পরিচয় দিয়েছে। কোথায় 1 কোটি ইহুদি, কোথায় 180 কোটি মুসলমান? 180 কোটি মুসলমান মিলে যদি খালি জোরে হুঙ্কারও দিত, এতেও তো কানের পর্দা ফেটে অনেকে মরে যেত, কিন্তু কিছুই করে নাই, কিছুই করে নাই। এভাবে যদি বিচার দেয় কি পরিণতি হবে? আর যদি এভাবে দোয়া দেয়, সুপারিশ করে, আল্লাহ সেই দূর বাংলাদেশে থাকতো, তেমন কিছু করতে পারেনি আমাদের জন্য, কিন্তু মাল দিয়ে সাহায্য করেছে, দোয়া দিয়ে সাহায্য করেছে, ইসরায়েলকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে সহযোগিতা করেছে, ইসরায়েলের কোমর ভাঙার ক্ষেত্রে ও অবদান রেখেছে, এভাবে যদি তারা সুপারিশ করে, সেই সুপারিশই তো বড় কাজে আসবে আমাদের জন্য। নিয়ম তো এটা, উপকার করতে পারি বা না পারি, ক্ষতি করা উচিত না। আমার দ্বারা ইসলামের বড় কোনো খেদমত হোক বা না হোক, কিন্তু আমার দ্বারা ইসলামের ক্ষতি যাতে না হয়, এটাই তো প্রতিটা মুমিনের ইমানের দাবি হওয়া উচিত। যেমন ধরেন কাদিয়ানিরা, কাদিয়ানি বাদ দেন, বেদাতীদের ব্যাপারে ইমামরা লিখে গেছেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআ ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম। যে ব্যক্তি কোনো বেদাতিকে সম্মান দিল, সম্মানজনক চেয়ার ছেড়ে দিল, সে ব্যক্তি নিজেও ইসলামের ধ্বংসে অবদান রাখলো। কারণ বেদাতিকে প্রমোট দেওয়া মানেই সুন্নতকে মুর্দা হতে সহযোগিতা করা। যেই যেই জায়গায় বেদাত ঢোকে ওই ওই জায়গায় সুন্নত মরে। এমন একটা জায়গা নাই যেখানে আমার নবীর সুন্নাত নাই। সুন্নত মানে আদর্শ। আমার নবীর আদর্শ কি পূর্ণাঙ্গ আদর্শ না অপূর্ণাঙ্গ আদর্শ? ইসলাম কি পরিপূর্ণ না অপরিপূর্ণ? ইসলাম তো এসেছে কোরআনের সুন্নাহ দিয়ে, আর সুন্নাহ হলো কোরআনের ব্যাখ্যা। আমার নবীকে বলা হয় জীবন্ত কোরআন। সবাই জিকির করি। জেনারেটর আছে? জেনারেটর নেই? গুস্তাখি আর অবমাননা করতেই থাকে। কারণ আমার রাসূলকে আল্লাহ তাআলা যে কয়টা মাকাম দিয়েছেন এর মধ্যে একটা মাকাম হলো খাতামুন নবিয়্যিন, তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী হবে না। তাই খাতমে নবুয়তের চাদর ধরে যারা টানা হাঁচড়া করে, নবীর পরেও যারা নবুয়তের ভণ্ড দাবি করে, তাদের চাইতে বড় বেয়াদব আর বড় গুস্তাখ কেউ হতে পারে। এখন দরকার কি সেই কাদিয়ানীদের পক্ষে থাকা না বিপক্ষে থাকা, তাদেরকে সহযোগিতা করা নাকি অসহযোগিতা করা? কিন্তু খেয়াল করলে দেখবেন আমরা অনেক ক্ষেত্রে সহযোগিতা করি। বলবেন কিভাবে? আমরা কি ওদের পক্ষে সাফাই গাই? আমরা কি ওদেরকে মুমিন মুত্তাকি বলে ঘোষণা দেই? আমি বলবো না, জবান দিয়ে হয়তো সহযোগিতা করেন না। তাহলে বলবেন আমরা কি তাহলে জান দিয়ে সহযোগিতা করি, যে ওদের পক্ষে লড়াই করি, ওদের হয়ে জিহাদ করি? আমি বলবো না, তাও করেন না। বলবেন তাহলে কোন লাইনে আমরা ওদের সহযোগিতা করি? আমি বলবো টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন, পণ্য কিনে সহযোগিতা করেন। ইসরায়েলের পণ্য বাংলাদেশে বসে কিনলেও এতে যেমন ইসরায়েলের উপকার হয়, কারণ বিশেষ করে দুনিয়াদার দ্বারা যতক্ষণ পর্যন্ত আয় রুজি ঠিক থাকে ততক্ষণ পর্যন্ত সুর নরম হওয়ার কারণ নাই, কিন্তু যখন তার জীবন ও জীবিকায় ভাটা পড়ে তখন অটোমেটিকই সুর নরম হয়ে আসে। ফ্রান্স যখন শার্লি আব্দো পত্রিকায় আল্লাহ রসুলের কার্টুন ছাপা হয়েছিল, প্রথম দিকে এটাকে বাক প্রকাশ, মত প্রকাশের স্বাধীনতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীতে যখন মিডল ইস্ট সহ মুসলিম বিশ্ব ব্যাপক হারে তাদের পণ্য বয়কট করেছিল, তখন কিছুটা সুর নরম করে বলেছিল, আমাদেরকে ভুল বোঝো না, আরে আমাদের তো এখানে কোনো অন্যায় নাই, আমরা তো আইন এবং সংবিধান মেনে চলতে বাধ্য, আমাদের সংবিধান ব্যক্তিকে অধিকার দিয়েছে তাই সে এটা করেছে, আমরা তোমাদের ধর্মানুভূতিতে আঘাত দিতে চাই না, তোমাদের নবীর শানে গুস্তাখি করতে চাই না। যদিও এটা প্রকাশ্য ক্ষমা চাওয়া না, এখনো পর্যন্ত সেই পাপীরা প্রকাশ্যে ক্ষমা চায় নাই। যতদিন পর্যন্ত ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত এর দায় তাদের কাছে থেকেই যাবে। কিন্তু যতটুকুই সুর নরম হয়েছে, রিজিকে হাত পড়ার কারণেই তো নরম হয়েছে। তো আজকের ইসরায়েলিরা গত কয়েকদিন আগে তো রিপোর্ট প্রকাশ পেয়েছে, কয়েক কোটি টাকা তাদের একটা কোম্পানি লস গুনতে হচ্ছে। কেন? কারণ বয়কট তো সারা দুনিয়ার সবাই না করলো, বিপুল সংখ্যক মুসলমান করেছে। এর দায় একেবারেই যে কম বিষয়টা এমন না, কাস্টমার হারালে দোকানদারের মন এমনি নরম হয়ে আসে। কিন্তু খেয়াল করলে দেখবেন কাদিয়ানীদের পণ্য আমরা হর হামেশাই কিনে থাকি, কেউ জেনে কিনি, কেউ না জেনে কিনি, কেউ সিরিয়াস মনে করি, কেউ এটাকে থোড়াই কেয়ার করি। এই যে আমার খাওয়ানোর জন্য ধরেন উদাহরণ হিসাবে এই যে একটা পানির বোতল রাখা হলো, প্রাণ ড্রিঙ্কিং ওয়াটার, কেউ হয়তো এনেছে বা উপহার দিয়েছে, কিন্তু আপনাদের জানা থাকার কথা প্রাণ কাদের কোম্পানি?
প্রাণ এবং আরএফএল তারা যে লাভগুলো করে লভ্যাংশ থেকে ক্ষুদ্র একটা অংশ, কিন্তু বড় একটা কোম্পানির ক্ষুদ্র অংশ যে 2-4 টাকা না, 2-4 হাজার না, 2-4 লাখ না, বরং এর চাইতেও বেশি, এটা তো বুঝতে বেগ পেতে হয় না। যেমন যাকাত খুব বেশি না, তো 2.5%, কিন্তু কারো কারো যাকাতই হয় কয়েকশো কোটি টাকার সমান। কেন? যার ইনকাম যত বেশি, আয় যত বেশি, তার ওই পার্সেন্টেজ বের করলে ওটার পরিমাণও হয় তত বেশি। তো প্রাণ আরএফএল তো বাংলাদেশে ভালো একটা মজবুতি দাঁড় করিয়ে ফেলেছে অর্থনৈতিক ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে। তো এখন এদেরকে যখন সহযোগিতা করবেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, উপরন্তু আমাদেরকেও খাওয়াবেন সেই কাদিয়ানীদের পণ্য, দিন শেষে আপনি নবীর উপকার করলেন না নবীর ক্ষতি করলেন? কারণ আল্লাহ রসুলের সামনে আগেই বলেছি, দলগতভাবে এই যুগে সবচাইতে বেশি যারা বেয়াদবি করে তারা হলো কাদিয়ানি। আর এটা কেউ প্রমাণ করতে পারবে না যে কোম্পানিগুলোর সাথে কাদিয়ানীদের কোনো সম্পৃক্ততা নাই, অথবা তারা কাদিয়ানীদের জন্য টাকা পয়সা ব্যয় করে না, কারণ তাদের মালিকদের স্পষ্ট স্বীকৃতি আজও মিডিয়ায় ছাপার অক্ষরে লেখা আছে যে তারা এই মতই পোষণ করে, এটার পেছনে ফান্ডিংও করে। তো যে কোনো ক্ষেত্রে উচিত হলো আমার দ্বারা উপকার হোক বা না হোক, অন্তত ক্ষতি যাতে না হয়। তো এই জামানায় ফিতনাও বলছিলাম দুই রকম, এক প্রকার ফিতনা এমন যেটা সবাই বোঝে, তো যুদ্ধ ফিতনা, সামরিক আগ্রাসন ফিতনা সবাই বোঝে, এবং এক্ষেত্রে মানুষ সচেতনও থাকে, সজাগও থাকে, এমনকি এর কারণে রক্তের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। সবাই হয়তো সবকিছু করতে পারে না, এটা ঠিক, তাই বলে মন তো সবার বসে থাকে তা না, বরং মন ঠিকই কাঁদে। এই যে আমাদের আলেমরা যে কারাবন্দী আছে, অনেক সময় অনেকে টিটকারি মারে, আরে আলেমরা যখন সামনে থাকে সবাই তো সে আবেগ দেখায়, যখন বিপদে পড়ে কেউ তো পাশে থাকে না। কিন্তু আমার দৃষ্টিতে এই কথাটা ভুল, মস্ত বড় ভুল। কারণ আমরা জানি বাস্তব অবস্থা, এটা ঠিক প্রত্যেকেই মামলা নিয়ে তদবির করতে পারে না, এই অভিজ্ঞতার সকলের নাই। এমন লোকও আছে যার 14 গোষ্ঠী জীবনে কোর্টের বারান্দায়ও যায় নাই, মামলা নিয়ে তদবির করবে কেমনে সম্পর্কে ন্যূনতম ধারণাও তার কেন তার 14 গোষ্ঠীরও নাই। এমন লোক আছে টাকা পয়সা দিয়েও সাহায্য করতে চায়, কিন্তু ফ্যামিলি থাকে কোথায়, কিভাবে টাকা পৌঁছাবে এ ব্যাপারেও তার কোনো ধরনের ধারণা নাই এবং পৌঁছার মতো কোনো লিঙ্ক তার সামনে নাই। কিন্তু এমন হাজারো না লক্ষ মানুষ এই দেশে আছে যারা নিয়মিত তাদের জন্য রবের কাছে হাত তুলে দোয়া করে, শেষ রাতে তাহাজ্জুদ আদায় করে, চোখের পানি ফেলে কাঁদে। এমন হাজার না লক্ষ মা আছে, নারী আছে যারা তাদের জন্য রোজা রাখে, তাদের নামে দান সদকা করে। এই অবস্থাগুলোর তো নিয়মিত সাক্ষী আমরা। এমন মাহফিলও দেখি যেখানে এসে কেউ 10,000 20,000 টাকা দান করে একমাত্র কারাবন্দী আলেমদের মুক্তি যাতে ত্বরান্বিত হয় এর জন্য। তাহলে কেউ কিছু করে না, এটা তো কথা সহি না, বরঞ্চ প্রত্যেকে তার জায়গা থেকে যতটুকু পারে ততটুকু করার চেষ্টা করে। হ্যাঁ, সবার দৌড় একরকম না, সবার সহযোগিতার পথ আর পদ্ধতি একরকম না। আমি বলছি না যে সবাই তার আরোপিত হক যথাযথ আদায় করে, তবে আমি এটাও বলবো না কেউ কিছুই করে না, সবাই গাফিলতি প্রদর্শন করে।
তো এখন সামরিক আগ্রাসনকে ফেতনা সকলে মনে করে, এর জন্য সবার দিলই কাঁদে, সবাই তার জায়গা থেকে কিছু না কিছু করার চেষ্টা করে। আমার মাথায় প্রথমে একটা প্রশ্ন কাজ করছিল, এই যে চলমান ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধে টার্গেট করে করে এত হাজার হাজার শিশুকে কেন হত্যা করা হচ্ছে? কারণ 2 মাসের যুদ্ধে 14,000 সামথিং লোককে হত্যা করা হয়েছে, যার মধ্যে 6,000 প্লাসই শুধু শিশু। প্রথমে বোঝা আসছিল না যে শিশুদেরকে এভাবে গণহারে হত্যা করার রহস্য কি। যদি 2 জন, 4 জন, 100 জন, 200 জন, 1000ও মারা যেত, এটাকে হয়তো চালিয়ে দিত অ্যাক্সিডেন্ট বলে, দুর্ঘটনা বলে, কাকতালীয় বা বিচ্ছিন্ন ঘটনা বলে। তো 14,000-এর মধ্যে 6,000ই যদি শুধু শিশু হয়, এটাকে কাকতালীয় বিচ্ছিন্ন অ্যাক্সিডেন্ট বলা যায় না, বরঞ্চ এটাকে টার্গেট কিলিংই বলতে হয়। প্রথমে বুঝে উঠতে পারছিলাম না যে বাচ্চাদের উপর এত ক্ষোভ কিসের জন্য, বাচ্চাদেরকে এভাবে টার্গেট করে করে হত্যা করছে কিসের জন্য। কিন্তু পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে ভিন্ন কিছু মনে হতে পারে, আমার মনে হয়েছে ঠিক যেই কারণে ওই যুগের ফেরাউন ঘৃণা করত এবং হত্যা করারও ষড়যন্ত্রে মেতেছিল শিশু নবী মুসার বিরুদ্ধে, একই কারণে এই যুগের ফেরাউনের প্রেতাত্মারাও মেরে ফেলতে চায় মুসলমানদের শিশুদেরকে। কারণ ওরা খুব ভালো করে জানে সিংহ শাবক, দেখতে শাবক হলে কি হবে, সিংহের ঘরেই তো জন্ম হয়েছে, তো যখন তারা বড় হবে সিংহের গর্জন দিয়েই তো ময়দানে নামবে। শিয়ালদের রাজত্ব ততদিন থাকে যতদিন সিংহরা ঘুমিয়ে থাকে। সিংহরা যদি একবার হুঙ্কার দিয়ে ময়দানে জেগে ওঠে, তখন তো শিয়ালদের লেজ গুটিয়ে পালানো ছাড়া দ্বিতীয় কোনো পথই খোলা থাকে না।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, সিলসিলায়ে মাদানী, বয়কট বয়কট, ইসরাইল বয়কট, ইসরায়েলি পণ্য, বিলাসুরা মহিলা মাদ্রাসা, নারায়ে তাকবীর, মুফতি আলী হাসান উসামা।
যেই ছেলেরা শিশুরা বুঝতে শেখেনি, নিজের বাবার শহীদ লাশ দেখবে, নিজের মায়ের ইজ্জত হারা কান্না দেখবে, যারা মিশকাম্বরের ঘ্রাণে ঘ্রাণে বড় হবে না, বরং বারুদের গন্ধে গন্ধে বড় হবে, তাদের রক্তে যে দুর্বার আগুন জ্বলবে, পৃথিবীর কোন শক্তি দিয়ে কোন হামলা দিয়ে সে আগুন নেভাবে?
তো এখন এই ফিতনাগুলোকে ফিতনা সকলেই মনে করে, তবে আমি আগেই বলেছি জাহেরি ফিতনা, প্রকাশ্য ফিতনা যেগুলো, এগুলোতে আমাদের যে ক্ষতি হয় এর চাইতে গোপন ফিতনা, অদৃশ্য ফিতনায় ক্ষতি হাজার গুণ বেশি হয়। কাফেরের চাইতে মুনাফিকের দ্বারা ক্ষতি যেমন বেশি হয়। নবাব সিরাজউদ্দৌলার পতন যে হয়েছিল পলাশের আম্র কাননে, আম বাগানে, আরে যদি ব্রিটিশরা শুধু নিজেদের শক্তিতে লড়াই করত তাহলে বাহ্যিক ফলাফল এটাই হওয়ার কথা ছিল যে সেই ময়দানে নবাব পরাজিত হতো না, মুসলমানদের ইসলামী শাসনের পতন ঘটত না, বরং ব্রিটিশদের নাকানি চুবানি পতন ঘটত। কারণ সেই সময় নবাবের সৈনিকও তার চাইতে বেশি ছিল, আবার নবাবের পক্ষে ফরাসি শক্তির সাপোর্টও ছিল। কিন্তু আপন লোকে যখন গাদ্দারি করে বসে, আপনার ঘরে আছে যে শত্রু, তারে আগে করো জয়, ভাঙো সে দেয়াল প্রদীপের আলো যাহা আগুলিয়া রয়। তা আপন লোক, ঘরের শত্রু বিভীষণ, আপন লোকে যখন গাদ্দারি করে তার হাত থেকে বাঁচাটা তুলনামূলক কঠিনই হয়ে থাকে। আমার নবীকেও বেশি ক্ষতি করেছিল মুনাফিকরা, ভেতর থেকে তথ্য পাচার করত কাফেরদের হাতে, কখনো গুপ্ত হত্যার চেষ্টা করত, বিভিন্ন ভাবে আল্লাহর নবীকে হত্যা করা এবং তার নূরকে নিভিয়ে দেওয়াই তাদের জীবনের মূল মিশন হয়ে দাঁড়িয়েছিল। তো ঘরের শত্রু সদা সর্বদাই বেশি ক্ষতিকর কেন হয়? কারণ এখানেও প্রকাশ্য এবং গোপনের একটা পার্থক্য কাজ করে। অনেক মুরব্বীদের হয় গ্রামাঞ্চলে এমন রোগ হয় যেটার সে রোগ মনেই করে না, সেভাবে এটা তো জ্বর টর টাইপের কিছু, নাপা নাপা খেলে ছেড়ে যাবে। যেমন করোনার সময় অনেক গ্রামের লোক সচেতনতা দূরের কথা, এরা এগুলোকে কোনো পাত্তাই দিতে চায় নাই। মিডিয়া কর্মী গিয়ে জিজ্ঞেস করে, কি চাচা আপনার কি করোনার ডক্টর করে না? বলে না না, আমি তো আল্লাহরে ডরাই, আমি করোনা ফরোনার ডরাই না। জিজ্ঞেস করে কি ব্যাপার, আপনি তো মুখে মাস্কও লাগাচ্ছেন না, হ্যান্ড স্যানিটাইজারও ব্যবহার করছেন না, স্বাস্থ্যবিধি মানছেন না, সামাজিক দূরত্ব মেনটেন করছেন না, এখন যদি আপনার করোনা ধরে কি হবে? এখন সহজ জবাব, দোকান থেকে নাপা কিনে আনবো না।